শুভ সন্ধ্যা, আমি কামাল হোসেন। আগামী 16 জুলাই সুপ্রিম কোর্টে এক ভয়াবহ রায় দিতে চলেছে বলে বিশেষজ্ঞদের মতামত। বিগত কয়েকদিন ধরে বিভিন্ন অ্যাডভোকেট যারা এর সঙ্গে জড়িত, যাদের সঙ্গে আমার পূর্ব সম্পর্ক, বিভিন্ন টিভি চ্যানেলে যাওয়ার সুবাদে তাদের অভিমত নিয়ে এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই আমি বলছি, 16 জুলাই ভয়াবহ অবস্থা হতে চলেছে পশ্চিমবঙ্গের যোগ্য অযোগ্য ছেলে মেয়েদের। যদি তার আগে যোগ্যদের আলাদা করে তাহলে আলাদা ফল হবে। কিন্তু এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে চেয়ারম্যান যা বলছে তা হুবহু মিথ্যা কথা বলছে। আপনারা শুনেছেন কিছুদিন আগে সংবাদ মাধ্যমে আমরা কি শুনলাম যে 4223 জন যোগ্য অযোগ্য প্রার্থীর লিস্ট সুপ্রিম কোর্টে জমা দিয়েছে। আচ্ছা, সুপ্রিম কোর্টে যদি জমা দিয়ে থাকে তারে বিপক্ষ উকিলগুলো সেটা কেন পাবে না? কেউ পাননি, তার মানে কথাটা পুরোপুরি মিথ্যা। এবারে দেখুন যে সিবিআই যেগুলো ওখানে জমা দিয়েছে সেইগুলোর উপরে ভরসা করে আছে, নিজেদের কোনো কিছু না। সেটা আপনারা দেখেছেন, যারা দল বেঁধে যাচ্ছেন বারবার ওখানে, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছে। আপনাদের যোগ্যদের নামটা তো তুলে দিলেই হলো ওয়েবসাইটে, তাহলে তো আপনাদের সব দুশ্চিন্তার শেষ। এবং এমন কিছু করেছে যে চারিদিকে 144 ধারা জারি করেছে যাতে যোগ্যরা সেখানে গিয়ে কোনো রকম ধর্ণা দিতে না পারেন। কতটা অমানবিক হলে একটা সরকার তবে এই রাজ্যের উচ্চশিক্ষিত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপর এই রকম অত্যাচার হানে। দেখুন, যদি যোগ্য অযোগ্য লিস্ট না দেয় তাহলে সুপ্রিম কোর্টের হাত পা বাঁধা, তিনি কিছু করতে পারবেন না, তারা কিছু করতে পারবেন না। কারণ যদি সবার লিস্ট ভাগ না করে দেয়, যদি সবার কে মাপ করে দেয় যে ঠিক আছে যাক, এতজনের জন্য এতজনের চাকরি কেন যাবে, তাহলে বললাম সারা ভারতবর্ষে এই রায়টা উদাহরণ হিসাবে থাকবে। অর্থাৎ কিছুদিন পরে কেউ কেউ টাকা দিয়ে একটা চাকরি নিল যে কোনো ডিপার্টমেন্টে, তারপরে সে চাকরি পেল এবং যখন তা ধরা পড়লো তখন সে বলবে এই সালে 2024 সালে 16 জুলাই এই রায় মহামান্য আদালত দিয়েছিল সুপ্রিম কোর্ট, সুতরাং কেউ কিছু সেই রায়ের বিরুদ্ধে কিছু করতে পারবে না। অথবা কেউ জাল সার্টিফিকেট নিয়ে জমা দিয়ে দিল, কেউ জিরো নাম্বার পেল, সে টাকা পয়সা দিয়ে সেখানে চাকরি পেল, তারপরে যদি তার এগেনস্টে কেউ কেস করে কিন্তু তার বিরুদ্ধে কেউ কিছু করতে পারবে না, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার। সুতরাং নিশ্চিত মনে রাখবেন 16 জুলাই এক ভয়াবহ অবস্থা ধারণ করতে চলেছে, যদি না এই সরকার মানবিক সরকার হয়, সবার রক্ষা না করেন।